হ্যালো গাইস, আজকে আমরা চলে আসলাম আমাদের পুকুর পাড়ে। দেখেন কি সুন্দর, অনেক সুন্দর দেখতে লাগছে এখানে। তো দেখেন আমরা এখন সামনে যাচ্ছি, আপনারা দেখতে থাকুন। দেখেন কি সুন্দর দেখতে, সামনাসামনি আরো অনেক সুন্দর। তো এই দেখেন এখানে অনেক বাতাস, কি শান্তি লাগে এখানে আসলে। দেখেন এখানে পানি উঠে গেছে বৃষ্টির কারণে। দেখুন এটা হচ্ছে আমাদের ক্ষেত, অনেক সুন্দর। দেখেন এখানে জাল, দেখেন আমাদের কষ্ট করে যাইতে হবে। দেখেন এটা খুব সুন্দর একটা ভিউ। তো চলেন আমরা দেখাই এখানে কি কি আছে। অনেক বাতাস, কি সুন্দর। গ্রামে থাকলে সব ভিউ আপনারা সবাই দেখতে পারবেন, শহরের মানুষ এগুলো দেখতে পারে না, কারণ শহরে এগুলো থাকে না। দেখেন কি সুন্দর। কারণ দেখুন এখানে সিম গাছ আছে, আর অনেক গাছ আছে। চলো আপনাদেরকে আরো হেঁটে দেখাই। এখানে শাকও আছে। দেখেন এখানে পানি, যে পানি পানি যাচ্ছে, পানির স্রোত, পানির সাথে অনেক মাছও যায় এখানে। তো চলুন দেখাচ্ছি এখানে। এখানে বেগুন গাছে বেগুন ধরছে। ও দেখেন এটা কি সুন্দর, ওয়াও, অনেক সুন্দর এই জায়গাটা। আর মাঝে মাঝে এখানে আসে, এখানে আসলে মন শান্তি হয়ে যায়, অনেক শান্তি লাগে এখানে আসলে। দেখেন কি সুন্দর অনেক এরিয়া দেখা যায়, দেখতে পাচ্ছেন। এখানে ভিউটা অনেক সুন্দর। আমরা মাঝে মাঝে এখানে আসি। তো গাইস দেখুন এখানে একটা লেবু গাছ, লেবু গাছে লেবু ধরছে, জানেন না ভিডিও, লেবু গাছে লেবু ধরছে অনেকগুলা, লেবু গাছে লেবু ধরছে অনেকগুলা। দেখুন এখানে অনেক লেবু, অনেক লেবু ধরছে গাছে। ওই যে দেখুন লেবু গাছ। এখান থেকে আপনাদেরকে আবার ভিউটা একটু দেখাই দিই, অনেক সুন্দর। দেখো আমরা চলে যাচ্ছি, আবার ওই পাশে চলে যাচ্ছি। দেখো আকাশ, আজকের আকাশটা খুব সুন্দর, পানিগুলো খুব সুন্দর। আকাশ মেঘলা হয়ে গেছে, মনে হয় বৃষ্টি আসবে। দেখেন কি সুন্দর। এখানে একটা দোলনা ছিল, ছিঁড়ে গেছে। দেখেন এখানে কি সুন্দর।